আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেশে এবং দেশের বাইরে থেকে আপনারা নিয়মিত কিন্তু আমাদের ইউটিউব ভিডিওগুলো দেখেন, তার জন্য ইভা ফার্নিচার থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এন্ড অভিনন্দন। আপনারা সবাই জানেন যে ইভা ফার্নিচার দীর্ঘদিন ধরেই চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করতেছে। আপনাদের একটা কথা বলতে পারি যে ইনশাআল্লাহ আপনারা প্রতারিত হবেন না, ভালো জিনিসটা ইভা ফার্নিচার থেকে পাবেন। আজকে দেখাচ্ছি আপনাদের মাঝে মিনি একটি প্রেসিডেন্সিয়াল গোলাপ খাট, যেটা ইভা ফার্নিচার ওয়ান পিস তৈরি করেছিল 2024 সালে, 25 সালে আরেকটু মডিফাই করে নিয়ে চলে আসছে। এই খাটটা আমাকে খুবই পছন্দ করে অর্ডার করেছেন আমার একজন সম্মানিত কাস্টমার আলামিন ভাই। তো উনি আমাদের ফ্যাক্টরিতে এসেছিলেন, কিন্তু উনি ব্যবসায়ী মানুষ তো উনি একটু সময় পান না, তাও যে উনি যে আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করে এই খাটটা নিয়েছেন, এটা আমাদের জন্য আলহামদুলিল্লাহ অনেক সৌভাগ্যবান। কারণ উনি ওনার এটা গিফট করতেছে ওনার ছেলে মেয়ের জন্য, কারণ ওনার ছেলে মেয়ের আলাদা একটা বেড উনি দিচ্ছেন, তার জন্য এই খাটটা সিম্পল হিসাবে নিয়েছেন। উনি আগেও কিন্তু আমাদের থেকে ফার্নিচার কিনেছেন, এটা ওনার বাসার জন্য নিয়েছেন, এটা নিয়েছেন হচ্ছে ওনার ছেলে মেয়েকে দেওয়ার জন্য। এই খাটটার গুণগত মান, দাম, কোয়ালিটি সবকিছু এই ভিডিওতে থাকতেছে, বিস্তারিত থাকবে। তো আপনারা আমাদের ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন। আর ঈদ কিন্তু খুবই নিকটে, তার জন্য ইভা ফার্নিচার অফার প্রাইস রেখেছে। যে কোনো ফার্নিচার কিনলে ডিসকাউন্ট তো পাচ্ছেনই, তার সাথে 64টা জেলায় ডেলিভারি চার্জ পুরো ফ্রি পাচ্ছেন। তো আমি খাটটার ব্যাপারে একটু কথা বলি। এই খাটটা 6 ফিট 7 ফিটে সলিড 4 ইঞ্চি কাঠের ভিতর নেওয়া হয়েছে। এখানে যে ডিজাইনটা দেখেছেন এটা একটু সিম্পলের ভিতরে গোলাপ সাজিয়ে করেছি এটা। আর কালারটা যেটা করেছি এটা হচ্ছে কাঠে কাঠ কালার, গাছে গাছ কালার করেছি। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ বার্নিশ, এটা আপনার চাইলে পানিতে ধ্বংস করতে হবে, ইনশাআল্লাহ কিছু হবে না। তো এটার আমি নিচের পাখাটা দেখাই দিই আপনাদের, একটু নিচের পাখাটা দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবেন। দেখেন গোলাপটা কতটা নিখুঁত শেপে, মিনি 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 ছোট ছোট গোলাপ গোলাপ করে কতটা নিখুঁত ভাবে ফুটাইছে। তার সাথে আমাদের কাঠের ফাইবার গুলো একটু দেখেন, দেখেন এই যে চিরি চিরি ফাইবার গুলো, এটাই দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের কাঠ কি অথেন্টিক কিনা। আমি র অবস্থায় ভিডিও করি, সবকিছু লাইভ, শুধুমাত্র আপনাদের ভরসাটা জিতানোর জন্য, কারণ আমি চাই না আপনার কোনো দোকান থেকে নিয়ে প্রতারিত হন। সবার দোকানে ফার্নিচার ভালো, আমার থেকে না নেন আপনি আরেক দোকান থেকে তো নিবেন। তো এটার উপর সাইডটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে উপর সাইডটা। উপর সাইডটা দেখেন এই যে গোলাপ, এখানে সম্পূর্ণ গোলাপটা করেছি পুরোপুরি সলিড কাঠের ভিতরে নিয়ে করেছি, একবার অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা। দেখেন কতটা পরিমাণে ডাবাই কিন্তু কাজ করা। আর আমাদের কাঠের ফাইবার গুলো দেখলেই আলহামদুলিল্লাহ বুঝতে পারবেন যে কাঠের ফাইবার একটা হচ্ছে আপনার কি জানেন, অন্য কাঠেরও কিন্তু কাঠের ফাইবার থাকে, কিন্তু সেগুন কাঠের যে পরিমাণে ফাইবারটা থাকে এটাই দেখলে আপনার বুঝতে পারবেন যেটা অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ কিনা। তো এটা একটু কাঠটা আমি একটু কাছ থেকে দেখাই দেওয়ার চেষ্টা করি। তো এখানে আমি একটু কাঠগুলো দেখাই দেওয়ার চেষ্টা করি, আমাদের কাঠের ফাইবার গুলো দেখলে বুঝতে পারবেন। ইভা ফার্নিচার সব সময় সৎভাবে বিজনেস করার চেষ্টা করে ইনশাআল্লাহ করতে থাকবে। এই ফার্নিচার গুলো যে কোনো বিল্ডিং এ যে কোনো কয় তালা উঠাতে পারবেন ইনশাআল্লাহ। এতটা হেভি না, অতটা হেভি নেই ছোটগুলো, বড় খাটগুলো একটু হেভি হয়, কিন্তু এগুলো আপনার 5-7 জন ইজিলি উঠাতে পারবে। তো এটা আপনারা দেখেন, আমি একটু কাছ থেকে ডিজাইনের কোয়ালিটিটা একটু দেখাই দেওয়ার চেষ্টা করতে থাকি, কারণ এই যে ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন গোলাপগুলো, এটা কিন্তু পুরোপুরি সলিড কাঠ থেকে নিয়ে করেছে। আর কালারটা দেখতে পাচ্ছেন কতটা নিখুঁত ভাবে কালারটা করা হয়েছে। তো এই খাটটা মাত্র পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে অনলি 80,000 টাকায়, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তো দেখেন আমার হাতটা রাখতেছে, হাতটা কিন্তু নিমিষে স্লিপ পেয়ে যাচ্ছে। কালার গ্যারান্টি পাচ্ছেন 25 বছরের, ফার্নিচার গ্যারান্টি পাচ্ছেন 50 বছরের। এই অফারটা লুফে নিতে অবশ্যই অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের যে কোনো ব্রাঞ্চ আছে, যে কোনো ব্রাঞ্চে যোগাযোগ করতে পারবেন। আমি সবসময় সৎভাবে বিজনেস করার চেষ্টা করি ইনশাআল্লাহ, আর করতে থাকবো। এটা হাইসা 1.5 ইঞ্চি হাইসা, চিটাগাং সেগুন কাঠের, মাচা দিয়েছি গর্জন কাঠের, ডাসা দিয়েছি গর্জন কাঠের। দরকার হলে আপনার জাস্টিফাই করে নেবেন, কোনো সমস্যা নেই। আপনারা আসতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। আমাদের ফ্যাক্টরি লোকেশন বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদার স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ড পাশে আমাদের ফ্যাক্টরি। চাইলে আপনারা ভিজিট করে পুরোপুরি সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার কিনতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, সব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সব সময় সৎভাবে বিজনেস করতে পারি আর আপনাদের মাঝে সব সময় যেন চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।